ভোটার দিবসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ নতুন ভোটারদের সঙ্গে ভার্চুয়ালি কথা বলবেন। রাজ্য বিজেপি মুখপাত্র শমীক ভট্টাচার্য জানান, এই অনুষ্ঠানে পশ্চিমবঙ্গের 600-র বেশি জায়গা থেকে 7,21,000 ভোটার যোগ দেবেন।
নতুন ভোটারদের মধ্যে যে উৎসাহ দেখা যাচ্ছে, এটা আরও বেশি বাড়বে। নমো নবমতদাতা সম্মেলন সারা দেশে এই প্রোগ্রাম হবে। সকাল 10টার সময় প্রধানমন্ত্রী তাদের অ্যাড্রেস করবেন এবং আমাদের দলের পক্ষ থেকে, যুব মোর্চার পক্ষ থেকে 294টা বিধানসভা কেন্দ্রে আমরা এই প্রোগ্রাম করছি, নবমতদাতা সম্মেলন, নমো নব মতদাতা সম্মেলন। যেহেতু পশ্চিমবঙ্গের কিছু ডিসঅ্যাডভান্টেজিয়াস টোপোগ্রাফি আছে বিভিন্ন বিধানসভা সেক্টরে, যেখানে একটার থেকে অন্যের দূরত্ব অত্যন্ত বেশি, সেখানে এই নতুন ভোটারদের সম্মিলিত করা ঠিকভাবে এক জায়গায় একই সময় সম্ভব হচ্ছে না। সেই জন্য কিছু কিছু ক্ষেত্রে আমরা এটাকে স্প্লিট করেছি, মানে একটা বিধানসভায় একাধিকও আমাদের নবমতদাতা সম্মেলন চলছে। আগামীকাল 463টি জায়গায়, 463টা স্পটে আমাদের নমো মতদাতা সম্মেলন যেটা হচ্ছে সেইটা ইনিশিয়েট করা হচ্ছে।